এই ধরনের উদ্ভট অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দেবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কী করবে প্রশাসনে দেখতে পাচ্ছি আমরা এখনও শৃঙ্খলা ফিরে আসে নাই স্বরাষ্ট্র মন্ত্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকনি কোনো দায়িত্ব নিচ্ছেন না বিভিন্ন থানাতে ওসি নাই কনস্টেবল নাই রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না এরা কোথায় সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন সেই বৃহস্পতিবারের পরে তিন বৃহস্পতিবার চলে গেছে তো দায়িত্ব নিচ্ছেন না কেন লোক যদি জয়েন করতে না চান চব্বিশ ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় ষাট হাজার যারা ট্রেন্ড সোলজার আপনি তাদেরকে এর জন্য রিকল করেন তারা শপথ মোতাবেক আসতে বাধ্য রাষ্ট্রের দায়িত্ব শপথ আছে সেনা সদস্যদের তাদেরকে আপনি রিকল করেন করে করে প্রত্যেকটা প্রত্যেকটা থানায় দেন উপদেশটাকে মাথায় রাখতে হবে কাছ থেকে শপথ নিয়েছেন মানে এটা না চুপ্পুর কাছে আপনার কোনো দায় আছে আপনার দায় হচ্ছে হাজার হাজার শহীদের রক্তের কাছে দায় প্রত্যেকদিন মনে রাখবেন চুপ্পু আপনার কাছে অ্যাকাউন্টেবল না আপনিও চুপ্পুর কাছে অ্যাকাউন্টেবল না আপনার অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে রাস্তায় রাজপথে লক্ষ লক্ষ তরুণের কাছে যারা আহত হয়েছে নিহত হয়েছে আমাদের বিএনসিসি আছে স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ তাদেরকে রিকল করেন রাস্তায় নামায় দেন রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য তারা রাষ্ট্রের জন্য আমরা তো রাস্তায় নেমেছি আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে তাদেরকে করতে দেন কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না ম্যানেজ করতে পারছেন না বিকল্প সরবরাহ করছেন না দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন আনসার বিদ্রোহরা দেখেন কীরকম ম্যাল হ্যান্ডেল করেছে হ্যান্ডেল করতে পারে নাই তো জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছি অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে এটা আমাদের দায় আমাদের শহীদদের রক্তের দায় তারা সংস্কার নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে তাই সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করেন প্রশাসনে শৃঙ্খলা ফেরায় নিয়ে আসেন খালেদা জিয়াকে পাঁচটা মামলা থেকে মুক্ত করা হয়েছে আমরা স্বাগত জানাই কিন্তু এত দেরি হলো কেন এগুলো তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় টোটাল একটা কমিশন করে ফেলা দরকার আমরা প্রস্তাব করেছি যে দেশের বাইরে ইংল্যান্ডে আমরা দেখেছি যে ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন আছে যেখানে মিসকারেজ অফ জাস্টিস হয় যেখানে বেনসাফি হয় এই ধরনের মামলাকে পুনর্মূল্যায়ন করবার কমিশন আছে এই যে আমরা এক লক্ষ বত্রিশ হাজার মামলার কথা বলছি সেই মামলাগুলোকে একটা কমিশনে পাঠায় রিভিউ করানো দরকার কারণ এর ভিতরে অনেক খারাপ আসামিও কিন্তু আছে কারণ গাড়ি তো জ্বলছে বাসে তো আগুন কেউ না কেউ লাগাইছে হয়তো সবাই আসামি না মির্জা ফাগল আগুন লাগায় নাই অন্য কেউ লাগাইছে আওয়ামী লীগের লোককে লাগাইছে যুবদলের লোক লাগাইছে অথবা যুবদল সাইজা ছাত্রলীগের কর্মী আসছে কেউ তো গাড়িতে আগুন লাগাইছে তার তো বিচার হইতে হবে কিন্তু আপনি জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা করছেন সেগুলো রিভিউ করতে হবে একটু প্রসেসের ভিতর থেকে করতে হবে না হলে যেটা হবে যে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হয়ে যাবে বিভিন্ন ফর্মে যারা স্যাপোটাজ করছে আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের স্বেচ্ছাসেবক লোকের এই মানুষগুলো এই ফাঁক থেকে বের হয়ে যাবে এই জন্য আমরা চাই একটা প্রসেসের ভিতর থেকে এই মামলাগুলো রিভিউ হোক কমিশনের মাধ্যমে এটা হোক এবং মিথ্যা মামলা যেন পুলিশ আর না করে এই জায়গাতে একটা আইনি মেশান নেওয়া দরকার এই যে লক্ষ লক্ষ মিথ্যা মামলা করেছে পুলিশকে রিফর্ম করা দরকার এই জায়গাগুলোতে তারা যেন দায়িত্ব না নেয় তাই আমরা খালেদা জিয়ার মামলা প্রত্যাহারকে স্বাগত জানাচ্ছি এবং এটা কন্টিনিউ করে যত মিথ্যা মামলা আছে সেগুলোকে কমিশনের মাধ্যমে রিজলভ করা হোক সংবিধানের সংকটের ব্যাপারে যেটা আছে সেটা আজকে আমাদের ব্যারসা সানি এই বিষয়ে কথা বলেছে যে আমরা মনে করছি যে বর্তমান সংবিধানটা হাইব্রিড অবস্থায় আছে এটা কি জীবিত এটা কি মৃত এটা কি পালিত হচ্ছে এটা কি অমান্য করা হচ্ছে এরকম বহু অনেকগুলো বাস্তবতা আছে তিন দিন যেহেতু দেশে কোনো সরকারই ছিল না পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত এরপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্যাটাস কি তা আমরা মনে করছি যে অর্ডিন্যান্স জারি করে রেট্রোস্পেক্টিভ ইফেক্টের মধ্য দিয়ে এই প্রত্যেকটা কাজের বৈধতা দেওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারগুলো করবেন সেগুলো যেন রাজনৈতিক দল ভবিষ্যতে পার্লামেন্ট গঠিত হবার পরে যেন তারা র্যাটিফাই করে দেন তারা যেন এটা অ্যাকসেপ্ট করে নেন দেশের আইন এবং সংশোধিত বাস্তবতায় এটা না করলে পরবর্তীতে তারা কিন্তু বিপদে পড়তে পারে তাই অর্ডিন্যান্স জারি করে করে রেট্রোস্পেকটিভলি এটাকে বৈধতা দিতে হবে পাশাপাশি রাজনৈতিক দলের কাছ থেকেও এটার ব্যাপারে ইতিবাচক ওয়াদা লিখিতভাবে নিয়ে নিতে হবে পাবলিকলি যেন পরবর্তীতে এই সংস্কারগুলো কোনোভাবে বাতিল না হয়ে যায় খাইরুল হক টাইপের অথবা শামসুদ্দিন মানিকের মতো এরকম ফাউল বিচারপতিরা এসে যেন একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে হারায় না দেয় সেটা আমরা সিরিয়াসলি চাই